মাইলেজ নিয়ার অ্যাবাউট 46,000 কিলোমিটারের আশপাশ আছে। প্রজেকশনে হেডলাইট পাচ্ছি, টায়ারের সাইজ পাচ্ছি 18 ইঞ্চি, অ্যালয় রিম এখনো নতুনত্ব ছোঁয়া আছে। গাড়িটার মধ্যে আছে সানরুফ এবং মুনরুফের অপশন। এই যে জি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুনরুফের অবস্থানটা।
আচ্ছা, স্পেস চাকা রয়েছে এটা থেকে রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হার্ড জিপ কিনতে যাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি এগ মোটরসে, আমাদের সাথে ভাইয়া আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন মেহেদী ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
ভাইয়া আপনাদের এই গাড়িটার ডিটেলস আমাকে বলেন না।
আচ্ছা, এটা একটা Hyundai Tucson 2017 মডেলের একটি গাড়ি, অনেকে টাকসানও বলে থাকে।
হুম,
এই গাড়িগুলো সাধারণত ব্র্যান্ড নিউ মিলেনিয়াম আর কি, আমাদের গাড়িগুলো ব্র্যান্ড নিউ নিয়ে আসে। এটা মাইলেজ নিয়ার অ্যাবাউট 46,000 কিলোমিটারের আশপাশ আছে।
আচ্ছা
আজকে গাড়িটা নিয়ে এসেছি অ্যাজ it is কন্ডিশনে গাড়িটা আপনার ভিডিওতে সব ক্লায়েন্টদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আপনি কন্ডিশনটা কেমন পেয়েছেন এটার?
আচ্ছা, গাড়িটার 2 থেকে 3টা পোর্শন টাচ আপ হয়েছে।
হুম,
ওভারঅল আপনার নাম্বার প্লেট দেখে বুঝতে পারছেন গাড়িটা কতটা পরিমাণ ফ্রেশ।
আচ্ছা,
তো গাড়িটাতে overall black colour, jet black colour, মানে একবার কুচকুচা কালো যে টাইপের, কোনো দানা ছাড়া কালো, এই কালারটা কিন্তু সেটাই।
এটা কালারটা হচ্ছে black. হুম, আচ্ছা,
এটার মধ্যে আমরা প্রজেকশনে হেডলাইট পাচ্ছি, টায়ারের সাইজ পাচ্ছি 18 ইঞ্চি, অ্যালয় রিম, টায়ারের কন্ডিশনও বেশ ভালো আছে।
হুম,
সবথেকে ইন্টারেস্টিং বিষয় এটা ভিতরটা
আচ্ছা,
দেখেন না, ভিতরটা কি পরিমাণ ফ্রেশ। এখনো ওয়াশ পলিশ করিনি, আপনার দরজাটা খুলে দেখতে পাচ্ছেন দরজাটা কি পরিমাণ এখনো নতুনত্ব ছোঁয়া আছে। গাড়িটার মধ্যে আছে সানরুফ এবং মুনরুফের অপশান। তো সেক্ষেত্রে আমরা বলবো যে এই গাড়িগুলো কিন্তু এখন অনেকেই বাসার জন্য নিতে চাচ্ছে, because of alien Premio গাড়ির price day by day increase হচ্ছে।
হুম
অনেকেই চাচ্ছে এই গাড়িগুলো ইউজ যদি একটা ফ্রেশ পায় তাহলে কিন্তু এই গাড়িগুলো তাদের বাসার জন্য নিতেই পারে, ফ্যামিলি ইউজের জন্য গাড়িগুলো।
হুম হুম, ফ্যামিলি ইউজের জন্য।
হ্যাঁ, এটার অ্যাডভান্স ইনকাম ট্যাক্স মানে ট্যাক্স টোকেন এবং ফিটনেস খুবই আপডেট আছে। তো সেক্ষেত্রে আপনার এটা নিয়ে কোনো প্রকার কোনো টেনশন নেই।
হুম, আচ্ছা, এটার পিছনে স্পেসটা কেমন রয়েছে?
অনেক অনেক স্পেস পাবেন।
এটার সাথে স্পেস চাকা কি পেয়েছেন?
হ্যাঁ, স্পেয়ার চাকা থাকবে এটার সাথে। এই যে জি,
আচ্ছা, স্পেস চাকা রয়েছে এটার সাথে।
ধুলোবালি পড়া গাড়িটা এখনো ওয়াশ পলিশ করিনি আমরা। হোপফুলি এই গাড়িটা যখন ক্লায়েন্টরা দেখতে আসবে ফ্রেশ অবস্থাতেই পাবে, এই আর কি।
আচ্ছা, ওকে, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি,
ভাই কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, কোনো ছোঁয়া নেই গাড়িটার মধ্যে। ব্ল্যাকের মধ্যে নিকেল ভাই দেখতে পাচ্ছেন দরজাগুলো কতটা স্ট্রং।
হ্যাঁ বেসিক্যালি এটা বেজ ইন্টেরিয়র তো।
বেজ ইন্টেরিয়র পিছনে এসি ভেন্ট আছে, সানরুফ মুনরুফের অবস্থা দেখতে পাচ্ছি। আমি যদি ভাই একটু স্টার্ট দিয়ে দেখাই ভিতরে, তাহলে সানরুফ মুনরুফটা দেখতে পারবেন।
এটার মাইলেজ এখন পর্যন্ত কত চলেছে গাড়িটা?
এটা মাইলেজটা একটু দেখে বলতে হবে আমাদেরকে, এটা তো অ্যাজ it is condition আমরা পেয়েছি 42,000, সরি ভিডিওতে ফার্স্টে 46, 42,000।
আচ্ছা, 42,000 পেয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুনরুফের অবস্থানটা,
আচ্ছা, এটা কি প্যানোরামিক নাকি? ও
প্যানারোমিক, প্যানারোমিক সানরুফ এবং প্যানোরামিক দুটোই আছে।
আচ্ছা, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো বা ভাইয়া ওয়াশ অবস্থায় দেখতে পারবেন না, দেখতে হয়তো একটু ডার্টি দেখাবে।
না, তারপরেও শুনেন, এখনকার ক্লায়েন্টরা হচ্ছে যারা গাড়ি কিনে তারা চায় একটু র অবস্থায় দেখতে, যে
জি জি, দেখেন একেবারে ইঞ্জিনে হিট কাভার টিট কাভার একেবারে জেনুইন অবস্থায় আছে,
আচ্ছা, আপনি এখনো কোনো কিছুই করেননি, ওয়াশ পলিশ কিচ্ছু করেননি।
কিছুই করি নাই, কিছুই করি নাই, কিছুই করি নাই।
আচ্ছা, তারপরে এখন ধরেন এই গাড়ি যে এখন যারা দেখতে আসবে তাহলে তো এগুলো ওয়াশ পেয়ে যাবে।
জি অবশ্যই।
এখন কথা হচ্ছে যারা গাড়ি নিতে চায় ওনারা যদি চায় যে আপনাদের এই গাড়িটা নিয়ে যে কোথাও যদি চেক আপ করতে চায়।
প্রি পারচেজ ইন্সপেকশনের জন্য আমরা সবসময় কাস্টমারদেরকে বলে আপনারা করে নেন। আমরা আমাদের গাড়িতে কনফিডেন্ট। একটা মানুষ অ্যাসেট কিনবে, অবশ্যই তার উচিত গাড়িটা একটা থার্ড পার্টি কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
আমরা সহযোগিতা করবো, সমস্যা নেই। আচ্ছা, সাধারণত একটা প্রিমিও 17 মডেল যদি আপনি কিনতে চান তাহলে আপনার প্রাইস নিতে যাইতে হবে মিনিমাম 33-50 থেকে 34, যদি সেটা এফইএক্স প্যাকেজ হয়।
আচ্ছা।
লো গ্রেড হলেও কিন্তু আপনি 32-এ কমে কিনতে পারবেন না।
হুম হুম হুম
এই গাড়িগুলো এখন কেন মানুষের চাহিদার শীর্ষে, কারণ হচ্ছে এগুলো কিন্তু 30-এর আশপাশে হলেই পারচেস করা যায়।
আচ্ছা
যেহেতু ইউজ কিনতেছেন, রিসেল ভ্যালুর কথা চিন্তা করার কোনো দরকার নেই। যদি ফ্রেশ দেখে একটা গাড়ি কিনতে পারেন, ডেফিনেটলি এই গাড়িগুলো কিনেও কিন্তু গেইন হবেন।
আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ওই 32-33 লাখ টাকা থেকে অনেক কম, মাত্র 29,80,000 হলে এটা প্রাইস পারচেস করতে পারবেন।
তারপর হচ্ছে প্রাইভেটের দামে এটা নিতে পারবেন।
ডেফিনেটলি
আচ্ছা, সেই ক্ষেত্রে দামাদামি করার তো সুযোগ তো কিছুটা রয়েছে।
কিছুটা আপনার ভিডিও দেখে যারা আসবে কিছুটা নেগোশিয়েবল।
আচ্ছা, অনেকে তো আপনাদের অ্যাড্রেস আছে না, অ্যাড্রেসটা একটু বলবেন?
প্লট নাম্বার 5, রোড 2/2, বনানী চেয়ারম্যান বাড়ি, ঢাকা।
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
হ্যাঁ, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে যদি কেউ গাড়ির ছবি বা আরও ডিটেলস জানতে চায় আমরা কিন্তু দিয়ে দিব।
আচ্ছা, যদি কেউ অ্যাড্রেস খুঁজে না পায় গুগল ম্যাপে সার্চ দিয়ে আপনাদের।
হ্যাঁ, গুগল ম্যাপের লোকেশন এইচ মোটর কপ লিখলেই এসে পড়বে।
ওকে, ভালো থাকবেন ভাই, আবারও কথা হবে।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।